কষ্ট, কষ্ট, কষ্ট। এই কষ্ট যেন জীবনের একটি অধ্যায়ে পরিণত হয়ে গেছে। যেখানে যাই, যেদিকেই যাই, পিছু ছাড়তে চায় না। মনে হয় পুরো পৃথিবীটাই যেন দুঃখের সাগর, আর তার মাঝখানে আমাকে ফেলে দেওয়া হয়েছে। হাবুডুবু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, কিন্তু কুল কিনারা পাচ্ছি না। এটা করার পরে মনে হয় আর দুঃখ থাকবে না, কিন্তু এই কষ্ট আমার পিছু ছাড়ে না। কোনো না কোনো উপায়ে ঠিক চলে আসে। তবে দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে আমার বন্ধু বান্ধব, আমার রিলেটিভস, আমার আশেপাশের লোক সবাই কত আনন্দে আছে, কত সুখে আছে। তাদের তো তেমন কষ্ট নেই, যত কষ্ট মনে হয় আমাকেই দিয়ে পাঠিয়েছে বিধাতা। না, অনেক হয়েছে, কিন্তু আর না। মুক্তির পথ আমি বেছে নিয়েছি। হয় বাড়ি থেকে চলে যাব, না হয় আত্মহত্যা করব। মুক্তি পাবো এই স্বার্থপর দুনিয়া থেকে, শেষ করে দেব নিজের জীবনটাকে। আরে তুই তো একটা বোকা, তুই জীবনের অর্থ বুঝিস? জানিস জীবন কি? তুই ভাবিস কষ্ট তোর জীবনে একা আছে আর আঠারো কোটি মানুষ খুব সুখে আছে? সবসময় বলিস তোর প্রচুর কষ্ট, তোর প্রচুর দুঃখ। আমায় বলতো এত দুঃখ কেন তোর? গার্লফ্রেন্ড ব্রেকআপ করছে তাই? নাকি পরীক্ষাতে ভালো মার্ক আসে নাই? নাকি পার্ট টাইম জব থেকে ভালো ইনকাম হচ্ছে না? নাকি তোর প্রিয় মানুষটি ভালোবাসার গুরুত্ব দিচ্ছে না? ভাই দেখ, এগুলো কোনো কষ্টের মধ্যে পড়ে না। আমি তো বলবো তুই সব থেকে সুখে আছিস। আসলে সমস্যা এই পৃথিবী বা এই সমাজের নয়, সমস্যা তোর নিজের। একটু চোখ খুলে দেখ, কত লোক তোর থেকে কত কষ্ট, কত যন্ত্রণায় জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। আরে তোর তো ফুটপাতে শুতে হয় না, ডাস্টবিনের খাবার খেতে হয় না, বা সকাল থেকে রাত পর্যন্ত কুত্তার মতো কাজ করতে হয় না। তাহলে তুই বলিস কিভাবে যে তুই সব থেকে কষ্টে আছিস? সবার জীবনে কষ্ট থাকে, সবার জীবনে দুঃখ থাকে, তাই বলে জীবন যুদ্ধে হেরে গেলে হবে না। বিধাতা কাউকে দুর্ভাগ্য নিয়ে পাঠায় না। দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই। যে কারণে তুই কষ্ট পাচ্ছিস, আগে সেই কারণকে খুঁজে বের কর, তারপর প্ল্যান তৈরি কর কিভাবে রিয়েক্ট করলে সেই কষ্ট থেকে মুক্তি পাওয়া যাবে। আর ছোট ছোট কারণগুলোকে এত বড় করে দেখবি না। এই সুন্দর জীবনকে একটু উপভোগ করতে শেখ। আর তুই বললি না যে আত্মহত্যা করবি, আমি তো খুঁজে পেলাম না যে কি কারণে তুই আত্মহত্যা করবি। দেখ ভাই, যাদের মাথা খারাপ, যারা পাগল, যারা ভীতু, তারাই এই ধরনের কথা বলে। তুই নিশ্চয়ই পাগল বা ভীতু না, তাই বলি মেরুদণ্ড সোজা করে উঠে দাঁড়া, হাতের মুঠি শক্ত করে, এরপর জীবন যুদ্ধে নেমে পড়। আমি মানলাম তোর জীবনে কষ্ট বেশি, সুখ কম, কিন্তু জানিস আনন্দ করতে কোনো কারণ লাগে না। তোর যেটা বর্তমান সেটা নিয়ে ভাবতে শুরু কর। যা হয়েছে তা ভুলে যা, যা হবে তা দেখা যাবে।
আমি জানি তোমাদের জীবনে অনেক কষ্ট আছে, অনেক সমস্যা আছে, কিন্তু একটা জিনিস মনে রেখো, অন্ধকার রাতের পর পাওয়া যায় সুন্দর একটা সকাল। তাই যা আছে সেটাকেই আঁকড়ে ধরে জীবনটাকে উপভোগ করো। সময়ের সাথে সাথে সব বদলে যাবে, সব কিছুই সম্ভব। Everything is possible. তুমি চাইলে সব কিছু করতে পারো। আর আমার পুরোপুরি বিশ্বাস আছে যে তোমার জীবনে খুব শীঘ্রই আনন্দের ঝড় বয়ে যাবে। ভিডিওটি শেয়ার করো তাদের সাথে যারা অনেক কষ্ট আছে। কে জানে, হয়তো এই ভিডিওটি তাদের জীবনে বদলে দিতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।